এইভাবে একবার পরোটা বানিয়ে দেখুন, ভাজি, পরোটা, ডাল কোনো কিছু ছাড়াই কিন্তু আপনি সাধারণভাবে 2 থেকে 3টা পরোটা নিমেষে খেতে পারবেন। প্রথমে আমি এখানে নিয়ে নিচ্ছি পানি, উষ্ণ গরম পানি নিয়েছি, সামান্য দিয়েছি ইস্ট, দিয়ে দিলাম এখানে 1 চা চামচের মতো গুঁড়া দুধ আর সামান্য চিনি। এখন আমি যে পরোটার ডোটা বানিয়ে নিব, আমি সেই জন্য প্রথমে দিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণে ময়দা। আপনারা চাইলে এখানে আরো বেশি করেও কিন্তু বানিয়ে নিতে পারেন। এখন আমি সামান্য তেল দিয়ে ভালোভাবে কিন্তু ডোটা মাখিয়ে নিয়েছি। ঢাকনা দিয়ে এটা আমি 20 মিনিটের জন্য সাইডে রেখে দিয়ে এখন পরোটার ভেতরে পুরটা আমি রেডি করে নেব। প্রথমে দিয়েছি আমি কালো জিরা, দিয়েছি এখানে গোটা জিরা। এখন আমি পুরটার জন্য দিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা মরিচ, আর দিয়েছি এখানে আমি একটি আলু, একটি এখন এখানে প্রথমে দিয়ে নিচ্ছি আমি স্বাদ মতো লবণ, ভাজা জিরা গুঁড়ো 1 চা চামচ, হলুদ গুঁড়া পরিমাণ মতো, আর ঝালের পরিমাণটা আপনারা বুঝে শুনে দিবেন। আমি এখানে 1 চা চামচের মতো কিন্তু লাল মরিচের গুঁড়োটা দিয়েছি, আর দিচ্ছি সামান্য আদা রসুন বাটা। এখন পানি দিয়ে কিন্তু আমি পুরটা ভালোভাবে সিদ্ধ করে নিব। পুরটা ওইদিকে সিদ্ধ হওয়ার জন্য আমি রেডি করে রেখে এখানে কিন্তু পরোটার ডোটা আমি ভালোভাবে মাখিয়ে নিচ্ছি আবার একটু। এখন যে কয়টা আমি পরোটা বানিয়ে নিব লেচিগুলো কিন্তু সমানভাবে ভাগ করে নিচ্ছি। আর এদিকে কিন্তু পুরটাও রেডি আমার, কারণ একদম কিন্তু পানিটা শুকিয়ে গেছে। এখন আমি একটা ম্যাশারের সাহায্যে একটু আধা ভাঙ্গা করে নিচ্ছি আলুগুলো। আমি কিন্তু পুরো কিন্তু ম্যাশ করে নিয়ে একটু আধা ভাঙ্গা করে কিন্তু ভেঙে নিয়েছি। নামানোর আগে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে নিলাম। এখন প্রত্যেকটা বলের মধ্যে কিন্তু আমি একটু সামান্য করে ময়দা ছিটিয়ে নিয়ে কিন্তু রুটি বানিয়ে নিব। নর্মাল যেভাবে আমরা রুটিগুলো বানিয়ে নেই তার থেকে একটু মোটা করে কিন্তু এই পরোটাটা বানিয়ে নিব। রেসিপি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করে রেখে দিতে পারেন, তাহলে কিন্তু আপনি চট করে আবার বানিয়ে নিতে পারবেন। এখন প্রত্যেকটা পরোটার মধ্যে কিন্তু আমি পুরটা দিয়ে নিচ্ছি পরিমাণ মতো। দেওয়ার পরে সুন্দর করে কিন্তু আমি মুখটা আটকিয়ে নিচ্ছি। আমি আরো একটা আপনাদের দেখিয়ে দিচ্ছি। সবগুলো পরোটা কিন্তু আমি রেডি করে একদম ভেজে নিব। সহজ পদ্ধতিতে খুব সহজে কিন্তু এই পরোটা বানিয়ে নিয়ে আপনার ভাজি, ডাল কোনো কিছুরই কিন্তু আর প্রয়োজন হবে না। এটা যাকে বানিয়ে খাওয়াবেন সে তো পুরো ফ্যান হয়ে যাবে। আবার তেলের ঝামেলাও নেই। দেখেন প্রত্যেকটা পরোটাই কিন্তু আমার ফুলে উঠতেছে। আমি এখানে সামান্য তেল দিয়ে কিন্তু পরোটাটা উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। আর আপনি কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন তা মন্তব্য করুন, যাতে আপনাকে আমি ধন্যবাদ দিতে পারি। আর খুব সহজ ও মজার রেসিপিগুলো যদি পেতে চান তাহলে আমার পেজ ও চ্যানেলটিকে এখনই ফলো করে রেখে দিতে পারেন। সকালের নাস্তায় আপনি যদি ঝামেলা ছাড়াই বানিয়ে নিতে চান তাহলে আমি বলবো এটাই কিন্তু সেরা নাস্তা হবে, কারণ অল্প সময়ে কিন্তু কতগুলো আমি পরোটা বানিয়ে নিলাম দেখতেই পাচ্ছেন। মেহমান বসিয়ে রেখেও কিন্তু আপনি এটা ঝটপট বানিয়ে নিতে পারবেন। আজকের এই রেসিপিটা আপনাদের কাছে অবশ্যই যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর আপনার কি রকম পরোটা খেতে ভালো লাগে তাও জানিয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।